এই ভিডিওটা দেখলে তোমরা দেখতে পাবে এই বছর দুর্গাপুজোয় শ্রীরামপুর মার্কেটে জামা কাপড়ের কী কী নতুন collection এসেছে সেটা, আর আমি একটু কী কী খাওয়া দাওয়া করলাম সেটা, আর শ্রীলেদার্সে নতুন কী কী জুতোর collection এলো সেটাও তোমরা দেখতে পাবে। Hello everyone, welcome back to my YouTube channel Dazzling Tiyasha. আমি তিয়াশা। আজকে মা আর আমি চলে এসেছি শ্রীরামপুরে একটু কেনাকাটি করার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো দুর্গাপুজোর জন্য শ্রীরামপুর মার্কেটে জামা কাপড় জুয়েলারির কী কী collection এসছে আর সাথে আমরা কি কি করলাম সেটা। স্টেশন থেকে নেমেই মার্কেটে যাওয়ার সময় দেখতে পেলাম এখানে যে স্ট্রিট শপগুলো ছিল সেগুলো উঠে গিয়ে এখন railway, restaurant, hotel and medicine shop হয়ে গেছে। আর ঠিক তার সামনেই ছিল এই 250-300 টাকা দামের ড্রেসের কালেকশনগুলো। ড্রেসগুলোর কোয়ালিটিও কিন্তু খুব ভালো ছিল। আমার সবথেকে ভালো লেগেছে সাদার উপর কালো ডিজাইন করা লং ফ্রকটা। 250 টাকার ড্রেসগুলো ছিল নি লেন্থ পর্যন্ত। আর ঠিক তার পাশেই ছিল 150 রুপিসের টপ অ্যান্ড শর্ট কুর্তির collection. মার্কেটে ঢোকার সময় বাঁদিকেই ছিল এই 120 টাকায় ছেলেদের জামা আর হাফ প্যান্টের দোকানটা। তারপরেই ছিল একটা মেয়েদের জামার দোকান, আর ছিল অনেক অনেক দোকান চারিদিকে স্ট্রিট সব তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর ভিড় হয়েছিল সেই দিনে। আর এই দোকানটায় 150 টাকায় খুব সুন্দর সুন্দর পালাজোর collection ছিল। এই দোকানটায় 50 টাকায় ফোনের গ্লাস আর প্রচুর ফোন কভারের collection ছিল। তার পাশেই খুব ছোট্ট একটা জায়গার মধ্যে 150 টাকায় জুতো পাওয়া যাচ্ছিলো। এই জুতোটা একটু ভালো লেগেছিলো, কিন্তু কিনিনি, শ্রীলেদার্স থেকে আগে দেখবো তারপরে। মার্কেটের বাঁদিকের বেশিরভাগটাই বাচ্চাদের জামা কাপড়ের দোকান ছিল। এই রেড কালারের ফ্রকটা খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে কিছু ব্যাগের collection দেখাচ্ছি তোমাদের, দেখে নাও। আর এটা মনে হয় নতুন উঠেছে। সোজা রাস্তাটা দিয়ে গিয়ে ডান দিকে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে 130, 80, 200, 250, 350 টাকার প্রচুর প্রচুর kurti, short kurti, coord set, ড্রেসের collection. তারপরে আমরা একটু মানসী বাজারের ফার্স্ট ফ্লোরে চলে গিয়েছিলাম অংশ মোমোতে একটু খাওয়ার জন্য, খিদে পেয়ে গিয়েছিল আমাদের। তারপরে আমরা দেখে নিচ্ছিলাম একটু মেনু কার্ডটা কি খাওয়া যায় না যায়। তো ভেবে তো এসেছিলাম মোমো খাবো, তাও দেখছিলাম অন্য কিছু যদি খাওয়া যায়। তো কিন্তু শেষমেশ আমরা দুটো চিকেন স্টিম মোমোই অর্ডার করেছিলাম। এক প্লেটে থাকবে 6 পিস মোমো, যার প্রাইস পড়বে 50 টাকা। বিশ্বাস করবে না তোমরা, 40 মিনিট বসিয়ে রাখার পর দু প্লেট চিকেন স্টিম মোমো দিয়েছিল। আর বিহেভিয়ার আমার একটুও ভালো লাগেনি, কেমন বাজেভাবে মোমোর প্লেটটা আমাকে দিল, তোমরা দেখতেই পেলে।
মানসী বাজার থেকে বেরিয়ে এই সুতির ছাপা শাড়ি, ব্রা, প্যান্টি, ফুল আর এই নানা রকম ইয়াররিংসের কালেকশনের শপটাও ছিল। এবার আমরা যাব শ্রীলেদার্সে। যাওয়ার আগে দেখতে পেলাম লাবণী, খুব ফেমাস একটা দোকান শ্রীরামপুরে। রজনীর ঠিক অপোজিটে ছিল এই ব্রায়ের দোকানটা, যেখানে নানা রকম ডিজাইনের ব্রা পাওয়া যায় খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। শ্রীলেদার্সের ঠিক নিচে 350 টাকায় অনেক ব্লাউজ বিক্রি হচ্ছিল, যেখানে প্রচুর ভিড় হয়েছিল। এবার আমরা যাচ্ছি শ্রীলেদার্সে, তোমাদের দেখাবো Durgapujo স্পেশাল জুতোর collection. ডার্ক ব্রাউন কালারের এই হিলটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু হিল পরে তো আর পুজোয় ঘুরতে পারবো না, তাই আর কিনিনি। এইটাও বেশ সুন্দর ছিল এই হিলটা, কিন্তু হিল কেনা যাবে না। এটা আমার মা চুজ করেছিল, ফেস্টিভ সিজনের জন্য পারফেক্ট। ল্যাভেন্ডার কালারের এই হিলটা পরেও দেখছিলাম, এটা খুব একটা ভালো লাগেনি। এই জুতোটা জাস্ট এমনিই পরে দেখছিলাম। আজকে মেনলি তোমাদের women flats, heels and shoes কালেকশানই দেখাবো। শ্রীলেদার্সে কিন্তু উমেন, মেন অ্যান্ড কিডসদেরও জুতো পাওয়া যায়। এছাড়াও ব্যাগ, বেল্ট, ওয়ালেট এগুলোও পাওয়া যায়। ছেলেদের এবং বাচ্চাদেরও প্রচুর নতুন নতুন জুতোর কালেকশান এসেছে। তোমরা অবশ্যই একবার শ্রীলেদার্সে ভিজিট করে দেখতে পারো। সস্তায় পুষ্টিকর মানেই হচ্ছে শ্রীলেদার্স। সময় না থাকার কারণে আর তেমনভাবে কিছু পছন্দও হয়নি, তাই জন্য আজকে কিছুই কিনিনি। পরে আরেকদিন আসার চেষ্টা করব, না হলে অনলাইন থেকেই কিনে নিতে হবে।
শ্রীরামপুর মার্কেটে কিন্তু ছেলেদেরও নতুন নতুন শার্ট টি শার্টের collection এসেছে। শ্রীলেদার্সের ঠিক অপোজিটের শেষের দোকানটা ছিল এটা। এখানে প্রচুর নতুন নতুন trending trending ব্লাউজ পাওয়া যাচ্ছে আর খুব সুন্দর সুন্দর ব্লাউজ পাওয়া যাচ্ছিল। তোমরা এই দোকানটা একবার দেখতে পারো, আমি এই দোকানটা থেকে আগেও কিনেছি। শ্রীরামপুর মার্কেটে এলে তোমরা জামা কাপড়ের পাশাপাশি ব্লাউজেরও প্রচুর দোকান পেয়ে যাবে, যেখানে নানা রকম ভ্যারাইটির ব্লাউজ পাওয়া যাচ্ছে। এরপরে আমরা চলে গিয়েছিলাম রাস্তার ধারে ধারে যেই দোকানগুলো আছে সেখানেই একটা গলি আছে, আর ওই গলির ভিতরে ঢুকলেই তোমরা দেখতে পেয়ে যাবে অনেক দোকান। তো সেই দোকানগুলো এক্সপ্লোর করার জন্য আমরা চলে গিয়েছিলাম। প্রথমেই চলে গিয়েছিলাম একটা জুয়েলারির দোকানে, collection ভালোই ছিল। তারপরে এখানেও অনেক ব্লাউজের দোকান আছে। তো এই সাদা কালারের ব্লাউজটা আমার খুব ভালো লেগেছিল। আর ভিতরে একটা অনেক বড় শাড়ির দোকানও ছিল, যেটা আর ভিতরে ঢুকে দেখা হয়নি, বাইরে দিয়েই দেখে নিয়েছিলাম, যেহেতু শাড়ি কিনবো না। তারপরে আমরা ওই market থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডারে কুলফি খাওয়ার জন্য। এই দোকানটা ঠিক রজনীর নিচেই আছে, খুব ফেমাস এখানকার কুলফি। তোমরা শ্রীরামপুর এলে অবশ্যই ট্রাই করো, নইলে কিন্তু মিস হয়ে যাবে। আমরা একটাই নিয়েছিলাম, 40 টাকা দাম নিয়েছিল, খেতে দারুণ ছিল। এখানে একটা মন্দিরও আছে যেখানে তখন পুজো হচ্ছিল। তারপরে চলে গিয়েছিলাম একটা দোকানে কিছু লেডিস collection দেখার জন্য, প্রচুর দাম বলছিল, তাই কিনিনি শেষমেশ। আবার আমাদের গরম লাগছিল, তাই জন্যে একটা থামস আপ কিনে নিলাম আর দুজনে শেয়ার করে খেয়ে নেবো। আর তার পাশেই ছিল এত সুন্দর সুন্দর ইয়াররিংসের collection. এখানের কালেকশানগুলো আমার বেশি ভালো লেগেছে। এবার স্টেশনের দিকে যাচ্ছি, আর যেতে যেতে রাস্তার দোকানে কি কি জামা ঝুলছে সেটাও দেখছি, যদি ভালো লেগে যায় তো কিনে নেবো। আর তারই মাঝে রাস্তায় দেখতে পেয়ে যাই মটকা কুলফি, আমার ফেভারিট আইসক্রিম বলতে পারো। ছোটোবেলা থেকে আমি খুব পছন্দ করি মটকা কুলফি খেতে। মটকা কুলফি ভার্সেস যে কোনো আইসক্রিম রেখে দাও, আমি অলওয়েজ মটকা কুলফি চুজ করব। আমরা একটাই নিয়ে নিয়েছিলাম 10 টাকার, এর আগে অনেকগুলো আইসক্রিম খেয়ে নিয়েছি, এবার না হলে গলা ব্যথা হয়ে যাবে। এই ভাইটা এখানেই মটকা কুলফি বিক্রি করে, তোমাদেরও যদি খেতে ভালো লাগে তোমরাও কিনে খেতে পারো। আর মা এই সাদা কালারের প্লাজোটা নিয়ে নিয়েছিল, আর আমি 150 টাকা দিয়ে এই হোয়াইট কালারের শর্ট কুর্তিটা কিনে নিয়েছিলাম। এই দোকানগুলো আমি তোমাদের মার্কেটে ঢোকার সময় প্রথমেই দেখিয়েছিলাম, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ছিল। আর এই হোয়াইট কালারের লং ফ্রকটা আমার সত্যিই পছন্দ হয়েছিল, কিন্তু ভালো করে দেখার সময় পাইনি, ট্রেন চলে এসেছিল।
আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি শ্রীরামপুর মার্কেটে দুর্গাপুজোর জন্য নতুন কী কী জামা কাপড় এবং জুতোর collection এসেছে সেটা, এবং আর একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করে দেবো আরেকদিন শ্রীরামপুর গিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে, এবং তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে দিও আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। Thanks for watching.